নেক আমল যদি মানুষ করে তাহলে সে সফলতা লাভ করবে, দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সে সফল কাম। নেক আমল করার জন্য সর্বপ্রথম আপনার আমার জন্য শর্ত হলো ইলমে দ্বীন হাসিল করা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করে, ইয়া আমিরাল মুমিনিন, আমি কি ইলম অর্জন করব নাকি দুনিয়ার ধন দৌলত কামনা করব? আমি কি ইলম চাই নাকি আমি দুনিয়ার ধন দৌলত লাভ করতে চাই? আপনার মতামত কি? আপনি আমাকে কি দিক নির্দেশনা দেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই, দুনিয়ার ধন দৌলত তোমার কোনো প্রয়োজন নাই, আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, আমি তোমাকে দিক নির্দেশনা দিলাম, তুমি ইলমে দ্বীন তলব করো, তুমি ইলমে দ্বীন হাসিল করো, তাহলে তোমার দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। হযরত আলী বলেন, তুমি কেন ইলমে দ্বীন হাসিল করবা তার কয়েকটি কারণ শোনো। এক নম্বর কারণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إنما العلماء ورثة الأنبياء। হযরত আলী বলেন, ও ভাই, তুমি কেন ইলম অর্জন করবা? এক নম্বর কারণ হলো ইলম হলো নবীদের বাড়ি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকার মিরাজ হলো ইলমে দ্বীন। এই কারণে তুমি ইলমে দ্বীন হাসিল করবা। এটা হলো নবীদের মিরাজ, এই জন্য তুমি ইলমে দ্বীন হাসিল করো, আর দুনিয়ার ধন সম্পদ হাসিল করবা না। এর মধ্যে খারাপই আছে।
দুনিয়ার ধন দৌলত হলো এটা ফেরাউন, হামান, এদের হলো উত্তরসূরি, এদের টাকা পয়সার এদের মতো এদের উত্তরসূরি। এলেম হলো নবীদের ওয়ারিস, টাকা পয়সা ধন দৌলত বেগাইরে শরিয়া, এটা নমরুদ, হামান ইত্যাদিদের অনুসরণ। এই কারণে আমি তুমি আমি তোমাকে বলতেছি, তুমি ইলমে দ্বীন হাসিল করো, দুনিয়া তোমার সামনে এমনিতেই আসবে। ধন দৌলত যদি বেশি হয়ে যায়, টাকার যদি বেশি হয়ে যায়, টাকা যদি অনেক হয়ে যায়, তাহলে তার মধ্যে অহংকার আসে, সে আল্লাহকে চিনে না, উলামায়ে কেরামকে চিনে না, আল্লাহর কোরআনের সে ধার ধারে না। অর্থ বেশি হয়ে গেলে মানুষ পাপাচারী হয়ে যায়, মানুষ নিষ্ঠুর হয়ে যায়, মানুষের মধ্যে মানুষত্ব থাকে না। অর্থ সম্পদ যখন ফেরাউনের বেশি হয়েছিল, টাকা ক্ষমতা যখন বেশি হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকালা আনা রাব্বুকুমুল আলা। ফেরাউন তখন নিজেকে বলছিল, আমি হলাম পৃথিবীর রাজা, আমি হলাম পৃথিবীর খোদা, এই পৃথিবী আতে আর দ্বিতীয় কোনো খোদা নাই, আমি হলাম একমাত্র খোদা। নাউজুবিল্লাহ। এই জন্য টাকা, অর্থ, সম্পদ যদি বেশি হয়ে যায় তাহলে লোকটা খারাপ হয়ে যায়, কারণ তার মধ্যে দ্বীনের কোনো ইলম থাকে না। এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাই, তুমি টাকার পিছনে দৌড়াইও না, তুমি ইলমে দ্বীন হাসিল করো, দুনিয়া তোমার কাছে আসবে, তোমার দুনিয়ার পিছনে যেতে হবে না। হযরত আলী বলেন, তুমি ইলমে দ্বীন হাসিল করবা, দ্বিতীয় নম্বর একটি কারণ হলো ইলমে দ্বীন তোমাকে হেফাজত করবে, ইলমে দ্বীন তোমাকে বাঁচিয়ে রাখবে, ইলম তোমাকে হেফাজত করবে। আর সম্পদ তোমার হেফাজত করতে হবে। সম্পদের জন্য আলাদা ঘর তৈরি করতে হবে, চোর যাতে নিয়ে না যায় পাহারার ব্যবস্থা করতে হবে। সম্পদ তোমাকে পাহারা দিবে না, তুমি সম্পদকে পাহারা দিবা। কিন্তু তুমি যদি এলেম অর্জন করো তাহলে এলেম তোমাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। এলেম তোমাকে পাহারা দিবে। যখন তুমি যোহরের নামাজ পড়বা না, এলেম তোমাকে বলবে নামাজ পড়ো। যদি তুমি নামাজ না পড়ো তাহলে তুমি জাহান্নামে যাবা। তুমি নামাজ পড়ো, জান্নাতের মেহমান হয়ে যাবা।